আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন দীর্ঘ সময় ধরে পল্লী বিদ্যুৎ সমিতি এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মধ্যে একটি দ্বন্দ্ব চলে আসতেছিল এবং সেটার ধারাবাহিকতায় আমরা দেখতে পেয়েছিলাম 5ই আগস্ট পরবর্তী পল্লী বিদ্যুৎ সমিতির কিছু কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে বহিষ্কার আদেশ, চাকরিচ্যুতি, বদলি এবং মামলা দেওয়া হয়েছিল। আমরা দেখতে পাচ্ছিলাম একটি সেবাদানকারী প্রতিষ্ঠান এবং একটি কবরদারি প্রতিষ্ঠানের মধ্যে যে দ্বন্দ্ব চলতেছে, এটি 5ই আগস্ট বিপ্লব পরবর্তী বাংলাদেশের যে প্রত্যাশা তার সাথে কোনোভাবেই ম্যাচ করে না। আমরা সেটার গুরুত্ব উপলব্ধি করে, যেহেতু পল্লী বিদ্যুৎ সমিতি প্রায় বাংলাদেশের 14 কোটি জনগণের সাথে এঙ্গেজ এবং দেশের বিদ্যুতের প্রায় 60% তারা ডিস্ট্রিবিউট করে থাকে এবং প্রায় 80 ভাগ বাংলাদেশের যে ভৌগোলিক সীমারেখা, সেই তার মধ্যে 80 ভাগ অঞ্চলেই পল্লী বিদ্যুৎ সমিতির মাধ্যমে বিদ্যুৎ জনগণের কাছে পৌঁছে দেওয়া হয়। এত বড় একটি প্রতিষ্ঠান যার মধ্যে যার প্রায় 45,000 কর্মকর্তা কর্মচারী, এরকম জায়গায় আমরা 5ই আগস্ট বিপ্লব পরবর্তী ফ্যাসিস্টদের যে নানা রকম সাবোটাইজিং এর যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছিলাম, সেটাকে উপলব্ধি করে আমরা তাৎক্ষণিকভাবে রাষ্ট্র এবং তথা উপদেষ্টাদের কাছে আবেদন করেছিলাম যে আমাদেরকে খুব দ্রুততার সহিত এটি একটি জনগুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা সমাধান করা দরকার। আমরা পল্লী বিদ্যুৎ সমিতি এবং আরইবিকে একীভূতকরণের জন্য যেটা দৃষ্টান্ত লাইক পিডিবি অথবা ডেসকো, ডেসা, নেসকো, এগুলোর আদলে একটি রিফর্ম করার ব্যাপারে আমরা প্রস্তাব করেছিলাম। আমরা দেখতে পেয়েছিলাম সরকার এটা খুব গুরুত্বের সহিত বিবেচনা করে একটি কমিটি গঠন করেছিল এবং সে কমিটির প্রস্তাবনা পেশ করা হয়েছে আমাদের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ফাওজুল কবির খানের সভাপতিত্বে। উভয় পক্ষের কথা শুনে এবং তদন্ত কমিটির রিপোর্ট শুনে এই বিষয়টা সমাধান করার জন্য সরকার খুবই গুরুত্ব সহিত নিয়েছিল। এবং আমরা দেখতে পেয়েছি আরো ডিসি সম্মেলনে পল্লী বিদ্যুৎ এবং আরইবি একীভূতকরণের একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে যে বিষয়টা উপলব্ধি করতেছি, গত কয়েকদিন ধরে যখন সরকার এই বিষয়টাকে গুরুত্ব সহিত নিয়ে সমাধান করার চেষ্টা করতেছে, তার বিপরীতে গত কয়েকদিন ধরে হঠাৎ করে দেখতে পাচ্ছিলাম শত শত কর্মকর্তা কর্মচারীকে পল্লী বিদ্যুৎ সমিতির এই প্রান্ত থেকে ওই প্রান্তে বদলি এবং সাসপেন্ডের নোটিশ দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল। আগেও আমরা বলেছিলাম, পল্লী বিদ্যুৎ সমিতির যিনি দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান আছে, উনি খুবই একঘেয়েমি এবং অযাচিত আচরণ করতেছে। কোনো বিষয় শোনার এবং এটাকে সমাধান করার কোনো মানসিকতা তার নেই এবং উনি এটাকে দায় এবং দরদের ভাষায় না দেখে আমরা মনে করতেছি ওনার একটা ব্যাড ইন্টেনশন এখানে কাজ করতেছে। উনি মনে হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির লোকজনকে দিয়ে যাতে তারা কর্মপরিবেশ নষ্ট হয়, ডিসস্যাটিসফ্যাকশন হয়, ডিমোটিভেশনের ভিতর দিয়ে যায়, সে চেষ্টাই তারা করে যাচ্ছে। আমরা এটা কোনো ভালো লক্ষণ হিসেবে বিবেচনা করতে পারতেছি না। একটি গুরুত্বপূর্ণ ব্যক্তির এ ধরনের আচরণ, একটি কবরদারি প্রতিষ্ঠান হিসেবে নিজেকে প্রকাশ করা এবং জনগণ এবং তার অধীনস্থ লোকজনদেরকে দায় এবং দরদ দিয়ে কর্মপরিবেশ এবং জনগণের সেবার সাথে অ্যালাইন না করে বরঞ্চ তাদেরকে বিদ্রোহী করে তোলার যে মানসিকতা উনি সৃষ্টি করেছে, এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা বিদ্যুৎ উপদেষ্টার কাছে আবেদন করতেছি, খুব দ্রুত এই ভদ্রলোককে এই প্রতিষ্ঠান থেকে অব্যাহতি দিয়ে যে সরকার যে প্রস্তাবনা দিয়েছিল, এই প্রস্তাবনাগুলো দ্রুততার সহিত বাস্তবায়ন করার জন্য আমরা অনুরোধ করতেছি। এবং পল্লী বিদ্যুৎ এটা এদেশের জনগণের মানুষের সম্পদ, আরইবি এদেশের জনগণের মানুষের সম্পদ। যেহেতু আমরা এই প্রতিষ্ঠান, দুটি প্রতিষ্ঠানের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব আমরা আশু নিরসন চাই এবং একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমরা হাতে হাত রেখে সকলের ন্যায্য দাবিগুলো মেনে নিয়ে সুন্দর একটি বাংলাদেশ গঠন করার আমরা প্রত্যয় ব্যক্ত করতেছি। আশা করি সরকার এটা গুরুত্বের সহিত নেবেন এবং দ্রুত বাস্তবায়ন করে এবং যেসব লোককে অযাচিতভাবে সাসপেন্ড করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করে এবং এখানে যদি সত্যিকার অর্থেই কোনো ধরনের ঘটনা ঘটে থাকে, তদন্ত রিপোর্টের মাধ্যমে কারো ব্যাপারে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে, সেটা তদন্ত করে তাকে যথাযথ শাস্তির আওতায় আনারও অনুরোধ করতেছি। কিন্তু ঢালাওভাবে হাজার হাজার কর্মকর্তা কর্মচারীকে এ ধরনের মানসিক অবস্থায় ফেলে দিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে পারবো না। আমাদের 2024-এর গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে সবাই মিলে বাংলাদেশকে গঠন করব, সবার মধ্যে বাংলাদেশ গঠন করার স্পিরিট আমরা ছড়িয়ে দিব এবং সবাইকে উৎসাহ উদ্দীপনার ভিতর দিয়ে একীভূত করব। কিন্তু তার বিপরীত আচরণ আমরা উপলব্ধি করতেছি, আমরা লক্ষ্য করতেছি। আমরা এই সাবোটাইজিং ঘটনা যে পল্লী বিদ্যুৎ তথা আরইবি এবং পল্লী বিদ্যুৎ বোর্ডের যিনি প্রধান মেজর জেনারেল জিয়াউল আজিম, তার ব্যাপারে আমার মনে হচ্ছে যে একটা তদন্ত করা দরকার। যেহেতু সরকার একটি সুনির্দিষ্ট লাইনের ভিতর দিয়ে এই সমস্যা সমাধান করতে যাচ্ছে, কিন্তু তার বিপরীত আচরণ উনি কেন করতেছে, এই বিষয়টা তদন্ত হওয়া দরকার। আমরা আশা করব এই ৪৫,০০০ কর্মকর্তা কর্মচারীর কর্মপরিবেশ এবং তাদের সুযোগ সুবিধা নিশ্চিত করে বিদ্যুৎ বিভাগকে একটি সুনির্দিষ্ট এবং সুন্দর জায়গায় আমরা দেখতে পাবো, এই আশা ব্যক্ত করতেছি।